পাইকারি মার্কেটে পাইকারি 1000 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 300 টাকা পাইকারি।
পাইকারি।
এই জুতাগুলো 100% China fitting, China meter, China সবকিছু। এটা 1800 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 1100। এই ডিজাইনটা মার্কেটে 1100, আমার কাছে মাত্র 1100। 50 টাকা 15 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে 1600, আমার কাছে মাত্র 1000। পাইকারি মার্কেটে পাইকারি 1800, আমার কাছে মাত্র 1000। পাইকারি মার্কেটে পাইকারি 1600, আমার কাছে মাত্র 800 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। পাইকারি 1800, আমার কাছে মাত্র 1000। পাইকারি মার্কেটে পাইকারি 1600, আমার কাছে মাত্র 1000। পাইকারি মার্কেটে পাইকারি 1600, আমার কাছে মাত্র 1000 টাকা। পাইকারি মার্কেটে পাইকারি 2100, 2400, আমার কাছে অনলি মাত্র 1200 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1500, আমার কাছে মাত্র 900। পাইকারি মার্কেটে পাইকারি 1900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1200 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা 1700 টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র 1000 টাকা পাইকারি। এটা আছে ভাই 1600 টাকা 1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। চায়না ফিটিং যদি কেউ প্রমাণ করতে পারে সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
এইটা
এই জুতাগুলো 100% China fitting, China meter, China সবকিছু। এই জুতাগুলো আপনি কি বলবো ভাই, 6 মাস 9 মাস 12 মাস রাত টাপ ইউজ করবে, রুচি শেষ হবে, জুতা শেষ করতে পারবে না। এই জুতাগুলো মার্কেটে 1800 থেকে 1900 টাকা, 100% authentic, China fitting, China materials, China সবকিছু। এত দামি জুতা যদি আপনারা কেউ কম দামে কোনো ব্যবসায়ী বাইরে পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসবেন, মাত্র 1100 টাকা প্রাইস দিয়ে দিব। 1100 টাকা ভাই, গ্যারান্টি এগুলো 6 9 মাস 12 মাস রাত টাপ ইউজ করবে ইনশাল্লাহ, একেবারে 100% অথেন্টিক নতুন, 40 থেকে 44 পর্যন্ত সাইজ।
গ্যারান্টি কত কত?
এবং এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 1100। এই যে মডেলটা দেখতেছেন মার্কেটে 1800 টাকার উপরে, আমার কাছে মাত্র 1100 টাকা পাইকারি। এই ডিজাইনটা মার্কেটে 1100, আমার কাছে মাত্র 1100। মার্কেটে পাইকারি 1800, আমার কাছে মাত্র 1100। মার্কেটে 1800, আমার কাছে 1100। মার্কেটে 1800 টাকা পাইকারি, আমার কাছে 11 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি 1450 টাকা পাইকারি, আমার কাছে 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1450 টাকা 15 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে 1600, আমার কাছে মাত্র 1000। পাইকারি মার্কেটে পাইকারি 1800, আমার কাছে মাত্র 1000। পাইকারি মার্কেটে পাইকারি 1600, আমার কাছে মাত্র 800 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। এর ভিতরে আরেকটা কালার, ব্ল্যাক কালার, এই কালার, দুটা কালার, আমার কাছে মাত্র 900 টাকা। পাইকারি মার্কেটে পাইকারি 1800, আমার কাছে মাত্র 1000। পাইকারি মার্কেটে পাইকারি 1600, আমার কাছে মাত্র 1000। পাইকারি মার্কেটে পাইকারি 1600, আমার কাছে মাত্র 1000 টাকা। পাইকারি মার্কেটে পাইকারি 2100, 2400, আমার কাছে অনলি মাত্র 1200 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1500, আমার কাছে মাত্র 900। পাইকারি মার্কেটে পাইকারি 1900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1200 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা 1700 টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা পাইকারি, আমার কাছে 900 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1000 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 300 টাকা পাইকারি।
পাইকারি নতুন না পুরাতন?
পাইকারি মার্কেটে ভাই প্রত্যেকটা মাল 100% নতুন, 100% অথেন্টিক।
ভাই এত কমে কিভাবে ভাই?
ভাই আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, একসাথে লক্ষ লক্ষ জোড়া মাল নামাই, গুদামজাত করে আমরা এখান থেকে পাইকারি বিক্রি করতে। যারা পাইকারি নিয়ে পাইকারি বেচে তাদের কাছ, তারা আমাদের কাছ থেকে নিতে পারবে, যারা নিয়ে খুচরা বিক্রি করে তারা আমাদের কাছ থেকে নিতে পারবে। পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, সারা বাংলাদেশ সমস্ত পাইকারি market guarantee, cheap rate discount সব। এই যে জুতাটা দেখতেছেন, এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে 900 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি 1800 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি আছে ভাই 1600 টাকা, 1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা পাইকারি, আমার কাছে 900 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি আছে 1600 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি।
গ্যারান্টি কতদিন?
পাইকারি ভাই গ্যারান্টি 6 মাস, 9 মাস, 12 মাস, 18 মাস রাতটা ইউজ করবে ইনশাল্লাহ। এগুলো প্রত্যেকটা জুতা একদম 100% চায়না। আমরা কোনো লোকাল মাল কিনি না, আমরা শুধু চায়না মালগুলো কিনি। এখন কিন্তু লোকাল অনেক ফ্যাক্টরি বাংলাদেশে হয়েছে, হয়ে কিন্তু এখন বর্তমানে বিভিন্ন ধরনের মেটেরিয়াল চায়না দেশে ফিটিং করতেছে, মালগুলো বেশি দিন টিকে না। আমাদের প্রত্যেকটা মাল China fitting, China material, China সবকিছু। আমরা স্টক লট, হ্যাঁ এগুলো বেশি না, 100 fitting China, material China, China fitting, China material, China box.
কিভাবে বুঝবো এটা চায়না দেশি?
এবার আমরা কোনো লোকাল মাল লটে কিনি না, আমরা লটে ভালো নতুন মালগুলা কিনি এবং বিদেশি মালগুলা কিনি। এবার আমরা অনেক কম দামে কিনি, কম দামে বিক্রি করি।
যদি প্রমাণ করতে পারে এটা দেশি, কত টাকা?
ইনশাল্লাহ জরিমানা আছে। এই যে মালটা 100%, এই মালটা চায়না ফিটিং, যদি কেউ প্রমাণ করতে পারে সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
এইটা না, এগুলো যদি কেউ প্রমাণ করতে পারে দেশি, প্রত্যেকটা মাল চায় না,
এগুলো প্রত্যেকটা মাল চায়না, হ্যাঁ প্রত্যেকটা মাল চায়না। এই যে দেখেন প্রত্যেকটা মাল, এই যে মালটা মার্কেটে 1900 টাকা পাইকারি।
প্রমাণ করতে পারলে 5 লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দেখতে পাচ্ছেন, এই যে জুতোটা আমি যে জুতোটার উপর বলবো এই জুতোটা এখন এই দেখতে পাচ্ছেন, এই যে জুতোটা মার্কেটে 1800-1900 টাকা পাইকারি, আমরা 1200 টাকা দিচ্ছি। 100% চায়না। কোন একজন ইম্পোর্টার চায়না থেকে ইম্পোর্ট করে এনে 12 টাকা তার লস হবে। এটা চায়নার কেনা আছে 80 টাকা 85 টাকা কেনা আছে চায়নার, তারপর আপনার 500-600 টাকা ট্যাক্স আছে। এই জুতোটা কিনে পড়তেছে তার আপনার 1400-1500 টাকার উপরে 1600 টাকার উপরে কেনা পড়বে। তো সে কিভাবে 1200 টাকা বিক্রি করবে? তো বিক্রি করতে হলে আমাদের মতন ব্যবসায়ী যারা তারা বিক্রি করতে পারবে।
শফিক ভাই, সামনে তো শীতকাল আসতেছে ভাই, এখন যারা জুতা কিনবে এবং স্টক করবে তাদের জন্য তো ভালো বেনিফিট হবে নাকি?
জি জি ইনশাল্লাহ অনেক ভালো বেনিফিট হবে। এই জন্য ভিডিওটা সবাই শেয়ার করে দেবে।
সামনে কি দাম বাড়বে না এই এরকমই থাকবে?
বাড়তেও পারে, সামনে দাম বাড়বে, এখন কম আছে, এখন সবাই কিনে রাখতে পারেন, সামনে দাম বাড়বে।
বাড়বে।
এই দেখছেন এটা গিয়ার ভাই, গিয়ার, হ্যাঁ ভাই, এখন ফিতার দুঃখ শেষ ভাই, দেখেন ফিতার দুঃখ শেষ।
গিয়ার সেই ভাইরাল জুতা,
এটা কিন্তু হ্যাঁ ভাইরাল জুতা। এই দেখেন এটা কম করে কাউস হয় ভাই, দেখছেন?
হ্যাঁ
এটা কিন্তু এই যে এবার ডান দিলে পাঁচ শেপ মতো চলে আসবে,
পুরো তো কট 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 করে ভাই।
এই যে পাঁচ শেপ মতো চলে আসবে। মার্কেটে 1900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম করতে পারবে এটা দিয়ে।
জি
হ্যাঁ দাম করতে পারবে। তারপর দেখেন এই যে জুতোটা মার্কেটে পাইকারি আছে আপনার 1800 টাকা 1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। এই জুতোটা দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি আছে 1900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। এই যে জুতোটা দেখতেছেন মার্কেটে পাইকারি 1600 টাকা, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। তারপরে এই জুতাগুলো মার্কেটে 1600 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। তারপরে এই জুতাগুলো দেখছেন স্নিকার্স গুলো লেডিস 900 টাকার ভিতরে পেয়ে যাবে, মার্কেটে 1600 টাকা পাইকারি। এটা মেয়েদের 36 থেকে 40, এই যে 1700 1600-1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। এই জুতাগুলো মার্কেটে 1600-1700 টাকা পাইকারি, আমার কাছে 900 টাকা পাইকারি। এই জুতা পাইকারি আমার কাছে মাত্র 800 টাকা পাইকারিতে পেয়ে যাবে। এই জুতাটা মার্কেটে পাইকারি আছে আপনার হলো 1600 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি 2100 টাকা পাইকারি, 2100। এটা একটা ব্র্যান্ড আছে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, আমার কাছে পেয়ে যাবে মাত্র 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1100 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি, এই দেখেন অনেক চমৎকার ক্রেপসোল, পাইকারি মার্কেটে পাইকারি 1100 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। তারপর দেখেন এই যে পাইকারি মার্কেটে পাইকারি লোফার 1150 টাকা, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1000 টাকা, আমার কাছে 600 টাকা। এই 36 40 পাইকারি মার্কেটে 1100 টাকা, আমার কাছে মাত্র অনলি মাত্র 600 টাকা। তারপর দেখেন এই জুতাগুলো অনেক চমৎকার জুতা, পাইকারি মার্কেটে পাইকারি 1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। এটা আরেকটা কালার, পাইকারি মার্কেটে পাইকারি 1700 টাকা, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। এই জুতাগুলো কিন্তু রাত চাপ 2-3 বছর ইউজ করতে পারবেন।
আর এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
গুলিস্তান সিদ্দিক বাজার চিপ রেট ডিসকাউন্ট হবে। এটা বড়দের লোফার মার্কেটে পাইকারি 1800 টাকা পাইকারি, আমার কাছে পাইকারি অনলি মাত্র 800 টাকা পাইকারি। তারপর দেখেন এখানে লোফারে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে।
তারপর দেখেন এই যে দেখেন এখানে কিন্তু স্যাম্পল দেওয়া আছে। তারপরে এখানে বাচ্চাদের কেস এগুলা, তারপরে এখানে দেখেন কেসের ভাই শত শত ডিজাইনের কেস দেখেন, সব কেস ভাই আসেন দেখেন প্রচুর পরিমাণ কেস এখানে, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এগুলা সবগুলা ভাই কেস।
না ভাই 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 বাচ্চা ঢুকান না, এটা বড় জুতা। এটা কি সব কেটসের ডিজাইন ভাই? প্রচুর কালেকশন রয়েছে দেখেন।
এগুলা প্রত্যেকটা মাল লাখে একজন ব্যবসায়ী 30,000 টাকা 40,000 টাকা কোনো মালে 50% বেশি সে কিনে দিতে পারবে। তো একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে, কারণ আমাদের কেসে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে। তো এই জন্য চলে আসবেন। এবং অনেক বিদেশি দামি জুতাগুলো কিন্তু আমাদের কাছে অনেক কম দামে পেয়ে যাবে,
অর্থাৎ এখান থেকে 1 লাখ টাকার জুতা কিনলে মিনিমাম 30-40 হাজার টাকা সেভ হবে, তার কেনায় সেভ হবে।
মিনিমাম সেভ হবে, কেনা সেভ হবে।
তার মানে এখানে জুতা কিনে যদি লাভ হয়ে যায় তাহলে বিক্রিতে ইনশাল্লাহ আরো দ্বিগুণ লাভ হবে।
জি জি জি, এই জন্য আমাদের মতো ব্যবসায়ী সন্ধান প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার।
জি ভাই ঠিকানাটা আবার বলে দেন সহজ করে ভাই।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ার করার মাধ্যমে প্রত্যেকটা ব্যবসায়ী জানতে পারে। আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ার সাথে রাস্তার সাথে, দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। তাছাড়া আমাদের এখানে বাচ্চাদের জুতা আছে, লেডিস জুতা আছে, কিডস আছে, গার্লস আছে, বয়েজ আছে, যার যেরকম লাগে ভাই ইনশাল্লাহ এসে ইচ্ছা মতো জুতা নিতে পারবেন। এবং 6 জোড়া লাগলে 6 জোড়া নিতে পারবেন, কার্টুন লাগলে কার্টুন নিতে পারবেন, শত শত জোড়া লাগলে নিতে পারবেন, হাজার হাজার জোড়া লাগলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।